আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন বর্তমান অবস্থান করছি আমার লেবু বাগানে। এটা সিডলেস ক্যাপসুল দানা, বড় সাইজটা আর কি। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আসে। কিছু উঠাইছি, এখনও আছে, পর্যাপ্ত পরিমাণ আছে, দেখতে পাচ্ছেন। মনে করেন মানে পাতার ভিতরে ভিতরে সব লুকিয়ে লুকিয়ে আছে। মনে করেন অনেক আসছে, অনেক। এটা হচ্ছে লম্বা সাইজটা। আর এপারে এগুলা মোটামুটি আর কি সাইজ হয়ে গেছে আর পাঁচ ছয় দিনের ভিতরে। এটা হচ্ছে আপনার China three গোল্ড লেবুটা। এই গাছের প্রচুর পরিমাণে মানে ফল ধরছে। China three seedless China three. যদি আপনাদের কারো গাছের চারা লাগে সেই ক্ষেত্রে দেওয়া যাবে। মোটামুটি আলহামদুলিল্লাহ। মানে তারপরও আমার গাছের ফলটা আসতে একটু দেরি হয়ে গেছিলো, মানে আমার একটু পরিচর্যার মানে একটু ঘাটতি ছিল, যার জন্য ফলটা একটু দেরিতে আসছে। না ছাড়া মোটামুটি রমজানে মোটামুটি বেচতে পারতাম। মানে এই জন্য রমজানে বাজার ধরতে পারিনি। এই সবে মাত্র হারভেস্ট শুরু হয়েছে, ঝুলে ঝুলে। ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ। ওই ওইদিকে মানে আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।